পর্যটন রাজধানী কক্সবাজারে এসে দেশের প্রথম নিরাপদ ও টেকসই বৈদ্যুতিক থ্রি হুইলার ই টমটমে করে ঘুরে বেড়ালাম। এই বৈদ্যুতিক থ্রি হুইলার ই টমটমের কথা আমরা অনেক শুনেছি, কিন্তু চড়া হয়নি। তাই পাওয়া মাত্রই আমরা তিনজন উঠে বসলাম ই টমটমে করে ঘুরে বেড়াতে। এই থ্রি হুইলারগুলো পরিবেশ বান্ধব লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারিতে চলে। এগুলো কার্বন নিঃসরণ উল্লেখযোগ্য হারে অনেক কম। এই গাড়িগুলোর গতি খুব বেশি না, ভাড়া নির্ভর করে দূরত্বের উপর। শহরের ভেতরে ছোট দূরত্বে তিরিশ থেকে পঞ্চাশ টাকা, আর দূরের রাস্তায় যেতে চাইলে দরদাম করে নিতে পারবেন। ফিচার যদি বলতে চাই তাহলে আপনি এখানে পেয়ে যাবেন মনোশক সাসপেনশন, যেটা আপনাকে রাস্তার ঝাঁকি বুঝতে দিবে না। এছাড়াও এটাতে এয়ার কুলার রয়েছে, যেটা ধুলাবালি থেকে আপনাকে সেভ করবে। আপনি চাইলে এটাতে হিটার ইউজ করতে পারবেন, যেটা আপনাকে শীতকালে অনেক বেশি সাপোর্ট দিবে। এটা ছাড়াও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাগেজ রাখার স্পেস। আপনি চাইলে হোটেল থেকে চেক আউট নিয়ে আপনার লাগেজগুলো উপরে রেখে আপনি পুরো আট ঘন্টার জন্য পুরো কক্সবাজার ঘুরে দেখতে পারেন। আপনি চাইলে যে কোনো জায়গায় এটাকে নিয়েও যেতে পারবেন আপনার সাথে করে। এই জন্য আপনাকে গুনতে হবে তিন হাজার টাকা। পরিবার সহ ঘুরতে গেলে এই টমটমকে বেছে নিতে পারেন, কারণ এতে অনায়াসে দুই থেকে তিনজনের বসার জায়গা হয়ে যায়।
Lithium battery, lithium ion battery.
Lithium battery.
হ্যাঁ,
Lithium ion battery charge দেওয়া লাগে না?
এটা চার্জ স্টেশন থেকে, এটা চার্জ দেওয়া লাগবে না, এটা অটোমেটিক মেশিন হয়ে যায়।
EtomtomTom দেখতে সাধারণত তিন চাকার ইলেকট্রিক গাড়ি, অনেকটা ব্যাটারি চালিত রিক্সার মতো, তবে একটু বড়, ছাদও আছে, যার কারণে বৃষ্টি এবং রোদ দুটো থেকেই আপনি রক্ষা পাবেন। একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো এটা পরিবেশ বান্ধব, ধোঁয়া নেই, শব্দ নেই। যেখানে উন্নত বিশ্ব ইলেকট্রিক ভেহিকেলকে ভবিষ্যতের ভেহিকেল হিসেবে মেনে নিচ্ছে, সেখানে উন্নয়নশীল দেশ হিসেবে যেহেতু আমাদের দেশে রিক্সার ব্যবহার বেশি, সো আমরা ই টমটমকে ভবিষ্যতের ভেহিকেল হিসেবে ব্যবহার করতে পারি। তবে অবশ্যই এদেরকে লাইসেন্সের আওতায় আনতে হবে এবং সবার একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কক্সবাজার গেলে একবার হলেও ই টমটমে ঘোরার চেষ্টা করবেন, এটা যেন একটা অন্যরকম অভিজ্ঞতা হবে আপনার জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আপনি চাইলে অনলাইনে এই টমটম বুকিং করতে পারবেন এবং কুপন ইউজ করে পেতে পারেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।